নমস্কার বন্ধুরা, বনিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মটর শাক দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট। সেই জন্য দেখুন মটর শাকগুলো খুব পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি আমি, এবারে কেটে নেব। দেখুন শাকগুলো কেটে নিয়েছি, তাহলে চলুন এবার রান্নাটা শুরু করছি। সবার প্রথমে আমি মাছের মাথাটা বেশ লাল করে ভেজে নেব। দেখুন মাছের মাথাটা বেশ লাল করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নিচ্ছি। মাছের মাথা ভেজে নেওয়ায় তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ গোটা জিরে, দিয়ে দেবো আটখানা কাঁচা লঙ্কা, যেটা আমি মাঝখান থেকে কিন্তু চিড়ে রেখেছিলাম। এবারে দিয়ে দেবো আদা বাটা এক চামচ পরিমাণ। দেখুন মশলাটাকে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা শাক, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। শাকে কিন্তু খুব একটা হলুদের প্রয়োজন হয় না, তাই হলুদের পরিমাণটা আপনারা একটু বুঝে দেবেন। এবার আমি খুন্তির সাহায্যে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন শাকের মধ্যে কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, অনেকটাই জল বেরিয়েছে। আর দেখুন কমে একদম অল্প একটু কিন্তু হয়ে এসছে। আমি গ্যাসের ফ্লেমটা লো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবারে দেখুন মাছের মাথাটা আমি নোড়ার সাহায্যে একটু হালকা করে থেতো করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মাছের মাথাটা। খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢেকে নেব। এই রান্নার মধ্যে দেওয়ার জন্য এখানে আমি এক চামচ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি। খুব সামান্য একটু জল দিয়ে একটু গুলিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। আমি কিন্তু মাঝে একবার ঢাকনাটা তুলে খুন্তির সাহায্যে একবার নেড়ে চেড়ে নিয়েছিলাম। দেখুন জলটা কিন্তু শুকিয়ে গেছে, শাকটাও বেশ নরম হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ো দিয়ে জলটা যে করে রেখেছিলাম সেই জলটা দিয়ে দেবো তিন থেকে চার চামচ। এবার আমি গ্যাসের ফ্লেম লোতে দিয়ে সাত আট মিনিট মতো একটু নেড়ে চেড়ে একদম শুকিয়ে নেব।
এই চালের গুঁড়ো দিলে কিন্তু এই যে শাক ঘন্টটা বেশ একটু আঠালো ভাব আসে, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আপনারা চাইলে চালের গুঁড়ো না থাকলে কিন্তু আটাও ব্যবহার করতে পারেন। দেখুন গ্যাসের ফ্লেম লোতে দিয়ে আমি আট মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি। খুন্তির সাহায্যে কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, যেহেতু চালের গুঁড়ো দেওয়ার, না হলে কিন্তু নিচ থেকে একদমই লেগে যাবে, তাই কন্টিনিউ খুন্তির সাহায্যে নাড়তে হবে। দেখুন আজকের রেসিপি শাক ঘন্ট মাছের মাথা দিয়ে একদম রেডি হয়ে গেছে। কেমন হলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।